কিন্তু আপনারা সবাই দোয়া করেন যে সে আসতে পারে। আমারে সে খুব ভালোবাসতো। কাঁদো না বাবা, কেন কাঁদবা? জানেন, আমি যখন কান্না করি আমার এই ছেলেটা আমার চোখের পানি মুছাইয়া দেয়। আর সবাই দোয়া করবেন যে আমার হাজবেন্ড যে ফিরে আসে। কই রইল, কেমন আছে মানুষটা? 10-11 বছর তার জন্য অপেক্ষা করে ভালোবাসা বিয়ে করছি। ফ্যামিলি পুরো বিরক্ত ছিল, বুঝাইতে পারবো না। আমাদের কোনোদিন একটু ঝগড়াও হয় নাই।
আজকে আমার লামিয়া অনেক কান্না করছে, মামা আমাকে অনেক আদর করতো।
তো প্রিয় ভাই বোনেরা, তো স্ক্রিনে প্রথম যেই ভিডিও স্পিড দেখছেন, এ হচ্ছে আমার কলেজার টুকরা শালা এবং শালার বউ। তো খুব দুঃখের সাথেই বলতে হয়, বিগত এক বছর ধরে আমার এই শালাটা বা শালাবাবু রাজীব, শালার নাম রাজীব, আমার লামিয়ার মার ছোট, তারপর একসাথে চলাচল করছে সবসময়। তো দীর্ঘদিন যাবৎ মালয়েশিয়া চাকরি করছে, তারপরে বাংলাদেশে আইসা বড় একটা উদ্দেশ্য নিয়ে রওনা দিয়েছিল ইটালির উদ্দেশ্যে। তো সার্বিয়া গেছে, সার্বিয়া থেকে অনেক টাকা খরচ করছে, সার্বিয়া গেছে, সার্বিয়া থেকে দালালের চক্রে পইড়া তারা বলছে যে ইটালি নিয়ে দিম, খুব অল্প টাকায়, লোভ লালসা দেখাইছে। বাংলাদেশের পরিস্থিতি যেটা আর কি, আপনারা অনেকেই অবগত যে লোভ লালসা দেখাইয়া এরকম কিছু হইব, অল্প টাকার মধ্যে নিয়ে দিমু। তো 20-21 জন মানুষকে তারা ই করছে, ভাও করছে। তো 21 জন মানুষ নিয়ে যাত্রা করছে সার্বিয়া হইয়া, সার্বিয়া তো 4 দিন, ক্রোয়েশিয়া হইয়া তারপর ইটালি পাচার করবে ইটালি চাকরির জন্য। তো এর মধ্যে যেহেতু চোরাই পথে যাওয়া তারা রওনা দিছে, নদী নালা রোড ঘাট সব কিছু চোরাই পথ বলতে তো বুঝতেই পারতেছেন, চোরাই পথ কীভাবে হইতে পারে। তারপরে একটা জঙ্গল, মানে যেটাকে আমরা জঙ্গল বলি বা অনেকে অনেক কথা বলতে, অন্য কথা বলতে পারেন। তো এই জঙ্গলের মধ্যে গাড়ি আসবে, ওই গাড়িতে করে তাদেরকে পাস করে ওই ইটালি পৌঁছে দিবে, বা সামনে হয়তো সমুদ্র পথ থাকতে পারে। তো এরই মধ্যে প্রশাসনের গাড়ি এসে পড়ছে। তো প্রশাসনের গাড়ি দেখে তারা এক একজন এক এক দিকে ছোটাছুটি করছে, যে যেমনি পারছে অমনি দৌড় দিছে। তো 21 জনের মধ্যে 20 জনের আমরা তথ্য পেয়েছি, 20 জনের। তা 20 জনের সহি সালামতে জেল খাইটা, তারপরে বিভিন্ন জায়গায় কেউ বাংলাদেশ আসছে, কেউ চাকরি করতেছে, কেউ ইটালি পৌঁছে গেছে। কিন্তু আমার যে শালা, ওই শালাটার কোনো খোঁজ খবর পাওয়া যায় নাই।
তো উনি মালয়েশিয়া যখন থাকে তো ওনার একটা লাভ ম্যারেজ হয়। দীর্ঘ 11 বছর যাবৎ উনি সম্পর্ক করে বাড়িতে এসে বিয়ে করে। তো বিয়ে করে ওখানে ওনার একটা মেয়ে হয়। তো মেয়ের ছেলে হয় প্রথম।
ছেলে
ছেলের বয়স বর্তমানে 2.5 বছর না, 1.5 বছর ওটা রাখছে, এখন তো 1 বছর অবগত হয়েছে, 1.5 বছর রেখে গেছে, এখন 2.5 বছর।
১.৫ বছর রাইখা গেছে।
আর একটা সন্তান গর্ভে রেখে গেছে, তার এখন 7 মাস, আমি যতটুকু জানি 7 মাস। তো এই কথাটাই বলার একটা উদ্দেশ্য হইল, আমার ওই ছোটো ভাইয়ের যে বউ, তো উনি একটা কথাই বলছে যে আমি যতদিন সম্ভব আমি অপেক্ষা করব। মানে এদের মধ্যে এত একটা ভালোবাসা, এত একটা আন্ডারস্ট্যান্ডিং ছিল যে যতদিন থাকবো অতদিন অপেক্ষা করব, সে কোনো বিয়ে শাদী বসবে না, সে শুধু অপেক্ষা আছে। তারপর আপনারা জানেন যে আমাদের দেশের মেয়েদের পরিস্থিতি, এদের একবার বিয়ে দিয়ে দিলে, বিয়ে দেওয়ার পর যদি বাপের বাড়িতে যায়, প্রথম 2, 4, 5 দিন তারা ভালো সুখী থাকে, তারপর তারা অবহেলা, অত্যাচার, মানসিক যন্ত্রণা অনেক কিছু ভোগ করতে হয়। তার মধ্যে দুইটা ছেলে, একটা ছেলে একটা মেয়ে। তো বাপের বাড়ির অবস্থা ভালোই, তারপরও একটা আছে না যে তোমাকে বিয়ে দিয়েছি, তোমার দায়িত্ব শেষ। হয়তো বাপে মাইনে নেয়, মা মাইনে নেয়, কিন্তু ভাইয়ের বউ ভাই এদের কিন্তু মানতে খুব কষ্ট হয়, অনেক কষ্ট আছে। তাই এতগুলো কথা বলার উদ্দেশ্য হলো, তো আমার ওই ছোটো ভাইয়ের বউ খুব একটা চ্যানেল খুলছে, মানে বাঁচার জন্য, মানে আমার ওই ভাইয়ের স্মৃতিটা আঁকড়ে রেখে সে বাঁচতে চায়। সে চায় না যে তার স্মৃতি ফেলে অন্য কারোর সাথে সংসার করে নতুন জীবনযাপন করার জন্য, তার এইটা তার কোনো চিন্তা নাই। সে শুধু একটাই কথা বলছে, আমি রাজীবের স্মৃতিটা নিয়ে বেঁচে থাকতে চাই। তো মানুষ বেঁচে থাকতে হলে তার কিন্তু কিছু একটা আর্থিক টাকা পয়সার দরকার আছে। তো টাকা পয়সা দরকার হলে তিনি বেশি একটা শিক্ষিত না যে চাকরি করবে। আর একটা মেয়ে একটা ছেলে, এদের একটা ছোটো ছোটো রেখে চাকরি করা সম্ভব না। তো আমাদের সাথে যোগাযোগ করে সে নিজে নিজেই তার ভাইয়ের পরামর্শে একটা চ্যানেল খুলছে। তো চ্যানেলটা আমি আপনাদের মাঝে দিয়ে দিব। তো যেহেতু আমারও চ্যানেল ছোটো, আমি যদি প্রমোট করতে যাই হয়তো আপনারা অনেক কিছু ভাবতে পারেন, কিন্তু আমার একটা রিকোয়েস্ট, তার ভালোবাসা, তাদের স্মৃতিটুকু ধরে বাঁচার জন্য যে চেষ্টা করতেছে, এই চেষ্টাটা আপনারা একটু সহায়তা করে সফল করেন। ভালোবাসার জানি জয় হয়। আর তাদের ভালোবাসার মধ্যে এই 2.5 বছর সংসারের মধ্যে তাদের একদিনেও একটু রাগ, অভিমান, ঝগড়াঝাটি কিছুই হয় নাই। তা আমি শুধু একটাই কথা বলবো, ভালোবাসার জানি জয় হয়, মানুষের জানি জয় হয়। তো সবাই একটু সাপোর্ট করেন, ভালো থেকেন।
যে বিষয়ে আজকে কথা তুলে ধরলাম সেটা হয়েছে মানে আমার ভাবির সম্বন্ধে বা ভাইয়ের সম্বন্ধে কেন কথা বলতেছি, সেটা হইলো আমার ভাই যেহেতু নিখোঁজ ১ বছর যাবৎ, তো আমার ভাবি হয়েছে তার ছেলে মেয়ে নিয়ে খুবই অসহায় আছে বা খুবই কষ্টে আছে, তার বাপের বাড়িতে আছে। তো আপনারা সবাই জানেন যে আসলে বিয়ে শাদির পরে ছেলে মেয়ে হয়ে গেলে গা বাবার বাড়িতে কয়দিন থাকা যায় বা বাপে বা ভাই কয়দিন দেখাশোনা করবে বা কয়দিন খাওয়াইবে, কয়দিন পড়াইবে।
তো অনেক সমস্যার মধ্যে আছে, অনেক কষ্টে আছে। সেজন্য হচ্ছে অনেক আশা করে ভাবি একটা চ্যানেল খুলছে। তো চ্যানেলটা খুলছে, ভাবি হচ্ছে আবার একটু লাইভ করে এমনি সামনে, যাই হোক চ্যানেলটা উঠাইছে, তার সাবস্ক্রাইব অনেক হয়েছে আর চিঠি রিপ্লাইও করছে। তবে কি তার হয়েছে মানে ভিউ বেশি একটা হয় না। তা ফোনে যোগাযোগ করছিলাম আজকে সকালবেলা, বলতেছিল যে আপা আসলে ভিউ বেশি হয় না, তো ভিউ বেশি হয় না। তো আমি ভাবলাম যে আজকে আমার চ্যানেলে একটু বইলা দিই। তো আমার ভাবি হচ্ছে অনেক কষ্টের মধ্যে আছে, অনেক সমস্যা আছে। তো যারা আমাদের ব্লগগুলা দেখেন, আপনারা সবাই একটু ভাবিকে সাপোর্ট করবেন। আমি চ্যানেলের এই নামটা দিয়ে দিব ভিডিওর মধ্যে, তো সবাই ভাবিকে একটু সাপোর্ট করবেন আর আমার ভাইয়ের জন্য দোয়া করবেন যে আসলে বেঁচে আছে কি না, বেঁচে আছে না মরে গেছে না কি আসলে সঠিক আমরা জানি না। তো ছোটোবেলার থেকেই হয়েছে আসলে একসাথে বড় হয়েছি আমার ছোট ভাই, কিন্তু মোর কথা বলতে গেলে অনেক খারাপ লাগবো বা কান্না আসবো আপনাদের সামনে। মানে এত পরিমাণ ভালো যে খুবই ভালো ব্যবহার বা কথাবার্তা বা চাল চলন অনেক যথেষ্ট ভালো। তো আমার ভাবির চ্যানেল দেখলে ভাবির মুখে শুনতে পারবেন যে আসলে সত্য কি না। 2.5 বছর সংসার করছে, 11 বছর সম্পর্ক কইরা লাভ ম্যারেজ। তো 2.5 বছর সংসারে কোনোদিন ভাবি বলল যে কোনোদিন আমাদের একটু ঝগড়াও হয় নাই বা মুখ কালাকালিও হয় নাই। তো যাই হোক, ব্যবহার অনেক ভালো আমার ভাইটার, ওর জন্য সবাই দোয়া করবেন যে আসলে আমাদের মাঝে যেন আবার ফিরে আসে। আর ভাবিকে হচ্ছে আপনারা সবাই একটু সাপোর্ট করবেন, ভাবির চ্যানেলটা দেখবেন। ভাবি কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দেয়। আর তার ছেলে মেয়ে নিয়ে খুবই একটু কষ্টের মাঝে আছে, একটু সমস্যা আছে। সবাইকে আমি রিকোয়েস্ট করব যে আসলে তার পাশে একটু সবাই দাঁড়ান, সবাই দাঁড়াইবেন তার পাশে। আর আমার চাচা হয়েছে সেই ছোটোবেলায়, আমার চাচাতো ভাইয়ের যখন বয়স 3 থেকে 4 বছর, তখন হলো আমার চাচা মারা গেছে। আর তারা হচ্ছে 2 ভাই 4 বোন, আমরাও 2 ভাই 4 বোন। আর চাচাই মারা গেছে সেই ছোটোবেলা, অনেক কষ্টের মাঝে আমার ভাইটা অনেক বড় হয়েছে। তারপর যাই হোক বিদেশ করছে, বড় হয়েছে, টাকা পয়সা কামাই করছে। আর এখন বড় রাষ্ট্রে যাইতে চাইছিল ভালো কিছু টাকা কামাই করার জন্য, কিন্তু আসলে তার ছেলেমেয়ের ভাগ্যে যে এরকম কিছু হইব আমরা কখনো কল্পনা করতে পারি নাই যে আসলে ভাই বড় রাষ্ট্রে যাইবো, টাকা পয়সা ইনকাম করব, পাঠাইবো, তারপর তার ছেলে মেয়ে নিয়ে ভাবি সুখে শান্তিতে সংসার করব বা থাকবো। আজকে যে ভাবির এভাবে সোশ্যাল মিডিয়ায় আসতে হবে বা ভিডিও করতে হবে, ব্লগ করতে হবে, এগুলো কখনো আমরা কল্পনা করি নাই বা ভাবিও কখনো ভাবে নাই। তো যাই হোক, অনেক কষ্টে পইরাই চ্যানেলটা খুলছে। তো আপনারা সবাই হচ্ছে একটু সাপোর্ট করবেন আর আমার ভাইটার জন্য হচ্ছে দোয়া করবেন।
যে আসলে ও যেন আমাদের মাঝে আবার ফিরে আসে। সেই ছোটবেলার থেকে একসাথে বড় হয়েছি, আর ওর ব্যবহারগুলো সব সময় মনে পড়ে। বড় আপা সেদিনও বলছে যে নামাজ পড়ে ওর জন্য দোয়া করছি যে আল্লাহ ওকে ফিরে আনে। আর ওর ব্যবহার কখনো বলতে পারি না। যখন বিদেশ ছিল মালয়েশিয়া, তখন আমার মা অসুস্থ ছিল, তখন ও 5000 টাকা দিছে যে কাকি আপনি চিকিৎসা করেন। তো আমরা নিতে চাই নাই, বলছে যে কাকি আপনি ছেলে দিলে কি নিতেন না? তখন ও আমার মাকে 5000 টাকা দিছে চিকিৎসা করানোর জন্য। টাকাটা বড় কথা না, বিষয়টা হচ্ছে অন্যরকম যে কতটুকু মহাব্বত থাকলে আর কতটুকু ভালোবাসলে সে আর চাচির জন্য টাকা পাঠাইতে পারে বিদেশ থেকে চিকিৎসা করানোর জন্য। আর সবসময় হচ্ছে একটা ব্যবহার বলতে পারি না যে আমরা আপু আপা বলি বা বোন বলি, আর ও ছোটোবেলা থেকে সবসময় আমাদেরকে আপু বলে। আজকে আমার লামিয়া অনেক কান্না করছে, তো আমার ভাইয়ের নাম হচ্ছে রাজীব। লামিয়া অনেক কান্না করছে যে রাজীব মামা আমাকে অনেক আদর করতো, অনেক ভালোবাসতো। তো আর ব্যবহার হচ্ছে বলতে পারি না। আপনারা সবাই হচ্ছে দোয়া করবেন ওর জন্য, আর আমার ভাবির পাশে একটু দাঁড়াইবেন দয়া করে, চ্যানেলটা একটু দেখবেন, তার একটু সাপোর্ট করবেন, এই আশা নিয়ে আপনাদের সামনে আমি আসছি। তো বেশি কথা আর বলতে পারলাম না, ভাবির চ্যানেলটা দেখলে বুঝতে পারবেন। ভাবির মেয়ে আছে একটা 6 মাসের, 2.5 মাসের গর্ভে রাইখে গেছে বাচ্চাটা, এখন হলো 6 মাস বয়স হয়ে গেছে গা। আর ছেলে আছে একটা 1.5 বছর রেখে গেছিলো, এখন 2.5 বছর হয়ে গেছে গা। খুব সুন্দর কিউট বাচ্চা দুইটা। তো সবাই দোয়া করেন, ভালো থাকেন সবাই।